নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। এদেশকে জালের মতো আবৃত করে রেখেছে অসংখ্য নদী, আর এই নদীর সাথে নিবিড়ভাবে জড়িত আমাদের প্রত্যন্ত গ্রাম থেকে শহর। এদেশে এমন এক সময় ছিল যখন এখানকার প্রধান যাতায়াত ব্যবস্থা ছিল নদীকেন্দ্রিক। গ্রাম থেকে শহর, শহর থেকে বন্দর, প্রতিটি স্তরেই ছিল নদীকেন্দ্রিক যাতায়াত ব্যবস্থার এক ভীষণ প্রভাব। চলুন আজ এমন এক জায়গা থেকে ঘুরে আসি যেখানে রয়েছে এখনও নদীকেন্দ্রিক জীবন। আমাদের আজকের যাত্রা ছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। পদ্ম এবং শাপলার আকৃতির যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, এটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় এবং চতুর্থ টার্মিনাল। যদিও এখনও পর্যন্ত এই প্রকল্পের কাজ চলমান। আজকের ভিডিওতে আমার ট্রাভেল পার্টনার হিসেবে ছিল আমার প্রিয় বন্ধু আলামিন হক। আমাদের প্রথম যাত্রা ছিল ঢাকা কুড়িল ফ্লাইওভার থেকে নবীনগর পর্যন্ত।
হ্যালো এভরিওয়ান, Morning With Robi পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসলে ভিডিওগুলো সবসময় আমরা পিছন থেকেই করি, বাট আজকে যেহেতু আমরা ঢাকা থেকে কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি, তাই ভাবলাম যে আজকে কিছু কিছু ছোট ছোট ক্লিপসগুলো নিয়ে রাখবো এবং আপনাদের সাথে শেয়ার করবো।
যে সময় আমরা রওনা দিয়েছি এটি রাত একটা তিরিশের কাছাকাছি। বলে রাখা উচিত ছিল আজকের রাত ছিল দুই হাজার চব্বিশের কুরবানি ঈদের আগের রাত। খুব অল্প সময়ে আমরা চলে এসেছি নবীনগর হাইওয়েতে এবং এখান থেকে আমরা রওনা দিব ময়মনসিংহ হয়ে শেরপুরের উদ্দেশ্যে। আমরা ভেবেছিলাম আজ ঈদের আগের রাত হওয়ার কারণে হয়তোবা যানবাহনের কোনো সমস্যা থাকবে না, কিন্তু শেরপুর বাস স্ট্যান্ডে পৌঁছে দেখি সম্পূর্ণভাবে বাস স্ট্যান্ডটি ফাঁকা ছিল। অবশেষে আমরা একটি সিএনজি ভাড়া করে ভোরের মৃদু আলো ফুটতে ফুটতে রওনা দিলাম রৌমারীর উদ্দেশ্যে। দুপাশে ফসলের মাঠ, মাঝ দিয়ে চলে গেছে প্রশস্ত রাস্তা। এমন চমৎকার পথ ধরে আমরা ছুটে চললাম আমাদের গন্তব্যে। এত পথ পাড়ি দিয়ে হঠাৎ কাঁচা রাস্তা দেখে সত্যিকার অর্থেই খুবই ভালো লাগছিল। এখন প্রায় সকাল ছয়টা তিরিশ মিনিট, কিন্তু এখানকার মানুষ ইতিমধ্যে রাস্তায় মহিষ নিয়ে বের হয়ে গিয়েছে।
আমাদের নৌকাটি এই ঘাট থেকে ছাড়ার কথা ছিল, কিন্তু এখানে এসে জানতে পারলাম আজ এ ঘাট থেকে নৌকা ছাড়বে না। তাই আমরা অন্য একটি ঘাটে এসে অন্য একটি নৌকায় উঠলাম। এ নৌকাটি যাবে রৌমারী ঘাটে, কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল চিলমারি ঘাটে। যদিও এই দুই ঘাটের দূরত্ব খুব বেশি দূর নয়, তাই আমাদের মূল গন্তব্যে পৌঁছাতে হলে যে কোনো এক ঘাটে পৌঁছাতে পারলেই চলবে। সত্যিকার অর্থে এখানে আসার পর এখানকার পরিবেশ দেখে এমন মনে হচ্ছিল ঠিক যেন নব্বই দশকে বাংলা সিনেমাগুলোতে আমরা ঠিক যেমন চিত্র দেখতাম, সেই একই রকম চিত্র আজ দুই হাজার চব্বিশ সালে বাস্তবে ধরা দিল। একই দৃশ্য, একই নৌকা, একই নদীর ঘাট, শুধু সময়ের আলাদা সংমিশ্রণ। এখানকার মানুষ প্রতিদিন তাদের দৈনন্দিন যাতায়াতের ক্ষেত্রে ব্যবহার করে থাকে এ নৌকা। সত্যিকার অর্থে এক দশক থেকে অন্য দশক পার হলে বদলে যায় মানুষের রুচি, বদলায় জীবনযাত্রার মান। কিন্তু আধুনিকতার ছোঁয়ায় অনেক সময় আমরা নিজের ঐতিহ্যকেই ভুলে যাই। এখানে আসার পরে আমার একটি কথাই মনে হচ্ছিল, যদি পর্যটন শিল্পকে সমৃদ্ধ করতে আমাদের এই অপার সৌন্দর্যকে ছড়িয়ে দেওয়া যেত মানুষের মাঝে, তাহলে হয়তোবা আমাদের সৃষ্টিকর্তার পক্ষ থেকে উপহারস্বরূপ পাঠানো এই প্রাকৃতিক সৌন্দর্য হয়তোবা আমাদের পর্যটন শিল্পকে আরও সমৃদ্ধ করত। যদিও নদীর চমৎকার এই প্রাকৃতিক সৌন্দর্যের পিছনে ভয়ঙ্কর কিছু গল্প রয়েছে। রয়েছে এখানকার বানভাসা মানুষের আর্তনাদ। প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, নদী ভাঙন এখানকার নিত্যদিনের সঙ্গী। তবুও স্রোতের টানে এ নদী যতটা কেড়ে নেয় তার থেকে বেশি ফিরিয়ে দেয়। তাই তো এ বানভাসা মানুষেরা হাজার ঝড়ঝাপটা পার করেও আশ্রয় নেয় আবার সেই নদীর কিনারে। নদীর বুকে বুক ফুলিয়ে ভেসে থাকা এসব চরে কখনো কখনো আশ্রয় হয় হাজারো মানুষের। আবার নদী ভাঙনের কারণে যখন বিলীন হয় এসব চর, তখন এসব চর রূপ নেয় মানুষের আর্তনাদে। তবে এসব চরের মাটি খুবই উর্বর হওয়ার কারণে এখানে যে কোনো ফসলের ফলনই খুবই ভালো হয়। এসব চরে বসবাসরত মানুষের প্রায় প্রত্যেকটি পরিবারই কৃষির সাথে সম্পূর্ণভাবে জড়িত। ফসলের পাশাপাশি এখানকার প্রায় প্রত্যেকটি পরিবারই গবাদি পশু লালন পালনের সাথে জড়িত। প্রচুর পরিমাণ কাঁচা ঘাসের যোগান থাকার কারণে এখানে গবাদি পশু পালন বেশ সহজ। এই কাঠের নৌকার পিঠে চেপে এমন অপরূপ সুন্দর পথের যাত্রা সত্যিকার অর্থেই খুবই রোমাঞ্চকর। হিন্দিতে একটা প্রবাদ রয়েছে, আসলি মজা মঞ্জিল কি নেহি সফর কি হতি হ্যায়। এটা যেন তার বাস্তব প্রমাণ।
আমরা নৌকার যে অংশের উপর বসে আছি এটিকে বলা হয় নৌকার ছাউনি। বাঁশ দিয়ে তৈরি এই কাঠামোটি বেশ শক্ত। আমরা প্রায় পাঁচ থেকে ছয় জন লোক এটির উপরে বসেছিলাম, কিন্তু এই ছাউনির উপর এর থেকেও বেশি ওজন রাখা সম্ভব। আমরা নদীর যে অংশে ছিলাম এটি যমুনা নদীরই একটি অংশ। বিশাল এই যমুনা নদী এবং তার তীব্র স্রোতের সাথে গা ভাসিয়ে চলতে গেলে এই নৌকাগুলোকে অবশ্যই শক্ত এবং মজবুত হতে হয়। এই নদীতে চলা প্রায় প্রত্যেকটি নৌকাই একই রকম কাঠামোতে তৈরি। এই নৌকাগুলো যেমন যাত্রী পারাপারে সক্ষম, ঠিক একইভাবে এই নৌকাতে করে অনেক পণ্য আনা নেওয়ার কাজ করা হয়। এখানকার চরে বসবাসরত মানুষের ফসল এবং গবাদি পশু আনা নেওয়ার কাজে ব্যবহার করা হয় এসব নৌকাকে। যদিও আমাদের নৌকা নদীর মাঝ দিয়ে চলছিল এবং ক্যামেরাতে যতটুক সম্ভব জুম করে আমরা এই জনপদকে তুলে ধরার চেষ্টা করছিলাম। এখানে অসংখ্য ছোট বড় চর রয়েছে এবং প্রত্যেকটি চরেই কম বেশি মানুষের বসবাস রয়েছে। এখানে এমন প্রবাদ রয়েছে যে চর আজ তৈরি হবে, কোনো না কোনো সময় সেই চর নদী ভাঙনের কবলে আবার বিলীনও হয়ে যাবে। নদী আর নৌকার সাথে এখানকার প্রতিটি পরিবারই পরিচিত। এখানকার প্রায় প্রতিটি পরিবারের কাছেই একটি করে ডিঙি নৌকা রয়েছে। এখানে প্রত্যেকটি চরের মাঝে এমন কিছু চর লক্ষ্য করলাম যেগুলো নদী ভাঙনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। এখানকার চরগুলো যত পুরানো হোক না কেন, নদীর গতিপথ পরিবর্তন হলে অল্প সময়ের মধ্যেই যে কোনো চরই বিলীন হয়ে যায়। নদীর তীব্র স্রোত আর এ নদীর বিশালতা দেখে কোথাও কোথাও এমন মনে হচ্ছিল এটি সাগর নাকি নদী, এটি বোঝাই দুষ্কর। নদীর কোনো কোনো প্রান্ত যেন বিলীন হয়েছে আকাশের সাথে, আবার কোনো কোনো প্রান্তে আবছা ছায়ার মতো জানান দিচ্ছে নদীর বুকে ভেসে থাকা চরগুলো। দেখতে দেখতে আমরা চলে আসলাম রৌমারী ঘাটে। এখান থেকে এখনো কিছু ফেরি অন্য অন্য ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায়। ঘাটের কাছাকাছি আসার পরে মনে হচ্ছিল এখানে যেন কচুরিপানার মিছিল চলছে।
অশান্ত এ যমুনা নদীর জল বছরের বেশিরভাগ সময়ই ঘোলা থাকে। তার একটি বিশেষ কারণ হচ্ছে এখানকার ভেঙে যাওয়া চরগুলো প্রতিনিয়তই নদীর পানির সাথে মিশে এখানকার নদীর পানি সর্বক্ষণ ঘোলা করে রাখে। দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। আমাদের দেশে সর্বক্ষণ নদী দূষণের কারণে প্রতিটি নদী এখন হুমকির মুখে। তাই চেষ্টা করব নদী দূষণের বিরুদ্ধে আমরা নিজেরা সচেতন হই এবং অন্যকে সচেতন করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের বাকি ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।